আসসালামু আলাইকুম। কালকে যে বৃষ্টি হয়েছিল তার পানি আজকে এখনো যাচ্ছে। আর এখানে দেখেন কি পরিমাণ মাটি জমা হয়েছে। এই যে এদিকটা সব মাটি, রাস্তাঘাট সব ভাঙ্গে সব নষ্ট হয়ে গেছে। বালু দেখেন কি পরিমাণ জমছে, মানুষের যে যাইবো সেই রাস্তা কিন্তু নাই। হ্যাঁ, অলরেডি যেন বেকো লাগাইছে, বেকো দিয়া ঠিক করতেছে রাস্তা। এই বালু যা জমছে এখানে সব সব বালু এখানে জম জমাইতেছে। দেখছেন এই রাস্তার যত বালু আছে সব এখানে জমাইতেছে। দেখছেন কিভাবে জমাচ্ছে, এখানে বেকো লাগাইছে। এই এখনো বৃষ্টির পানি যাচ্ছে, পানি এখনো শেষ হয়নি যায়। দেখছেন কি পরিমাণ। আর দেখেন গাড়ি কত বড় গাড়ি নিয়েছে। আর রাস্তার অবস্থা দেখেন, এখনো আহ রাস্তা বাইর হয় নাই, এখনো রাস্তা বাইর হয় নাই। আর এইসব দোকানগুলা পানি ভিতরে গেছে, সব দোকানের ভিতরে পানি হয়েছিল। আর এই দেখছেন এদিকে কি অবস্থা মাটি, এই হোটেলের ভিতরে পানি উঠছিল। এইসব দোকানের ভিতরে বোঝায় পানি ছিল। এইসব এই দোকানের ভিতরে সব কার্পেট সব ফালাই দিছে, ফালাই দিয়ে নতুন ফ্লোর বের করছে। দেখছেন কি অবস্থা, দেখেন কি এখানকার মাটি নাই, রাস্তা দেওয়া যায় না, লোক লাগাইছে, এগুলো কাজ চলতেছে। গতকালকে যে বৃষ্টিটা হয়েছে এরকম বৃষ্টি আমি দেখি নাই আর কোনোদিন। মানে আমি তো সৌদি আরবে মোটামুটি বিশ বছর ধরে আছি, তো বিশ বছরের মধ্যে মানে এরকম বৃষ্টি কোনোদিন হয় না। দেখছেন কি অবস্থা রাস্তার, জায়গায় জায়গায় পাথর জমে রয়েছে, মাটি ভেঙে ভেঙে রয়েছে। দেখছেন রাস্তার কি অবস্থা। শুধু এখানে শুধু পাকা দেখে ঠিক ঠিক রয়েছে, যদি কাঁচা রাস্তা হতো তাইলে আহ মানে খাল হয়ে যেত, ডাইরেক্টলি খাল হয়ে যেত। যে পানিটা যাইতেছে এখান দিয়া ডাইরেক্টলি খাল হয়ে যেত। সামনে দেখেন, সামনে আহ রাস্তাঘাট সব ভাঙ্গে নষ্ট হয়ে গেছে, সব রাস্তা পানি এখন আসতেছে। কালকে বৃষ্টি মোটামুটি চব্বিশ ঘন্টা হয়ে গেছে, বৃষ্টি হয়েছে চব্বিশ ঘন্টা হয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে এখনো আহ রাস্তার পানি শুকায় নাই, রাস্তা ভাঙ্গে দহ দহ হয়ে রয়েছে। দেখছেন কি পরিমাণ রাস্তা ভাঙছে।
এদিক দিয়ে পানি এখন আসতেছে, সব ভাঙ্গে মাটি মুটি সব উঠে গেছে। দেখছেন কি অবস্থা। তো ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করবেন সবাই, হ্যাঁ। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।